অভিক দেশের জন্য দিয়েছে প্রাণ হাজার সন্তান ব্যর্থ হয়নি তাদের আশা তাদের বলিদান গর্ব করে বলছি আমাদের আমরা তো স্বাধীন বলেছিলাম বলবো আবার বলবো চিরদিন শহীদ যারা বীর পুরুষের জয়ের মাঝে সব রক্তী রক্তী মুক্তি আছে দেশের গৌরব শরণ করি সেই শহীদ আর বিদ্রোহী বিরাজ যাদের জন্য কাঁপছে ভারত কাঁপছে ব্রিটিশ রাজ এ দেশ আমার মুক্ত এখন মুক্তির স্বাদ পায় ছবি মিলে গোল গেরুয়া সাদা সবুজ মিলের অপূর্ব সংমিশ্রণ স্বাধীন গায়ে গোয়াজে